I love you মানেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
মানেটা কি?
হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, যেটা হলো আমি হচ্ছে গিয়ে ভাবছি যে দশটা মেয়েকে কল করব। হে গাইস, আসলে কি বলেন তো, আদৌ কিরকম হবে না হবে জানি না, চলো প্রথম করতে থাকি। প্রথম কলটা করবো। গাইস কি গান।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
চিনতে পারোনি?
না কে?
সেদিনকে কথা বলেছিলাম, মনে নেই তোমার?
না তো কে বলছেন?
কোথায় তুমি এখন?
আপনি কে বলছেন আগে বলুন।
আমি তো একটা ইনসান বলছি, মানে মানুষ, একটা মানুষ বলছি।
কে? কে বুঝলাম, কোথা থেকে?
হুম,
জায়গার নাম বলুন।
ছাদ থেকে, পৃথিবী থেকে বলছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি জমিনের ওপরে। হ্যালো
কে বলছেন বলুন তো সত্যি করে।
হ্যালো, চিনতে পারোনি?
হুম, কে? না, নাম বলুন।
আমার নাম, বন্ধুরা তো সবাই হচ্ছে কি হাকে, তো আপনি নাই অন্য কিছু ভাবে ডাকে ডাকো কোনি।
আমি আপনার নাম জিজ্ঞাসা করেছি, আপনার বন্ধুরা কি নামে ডাকে আমি সেটা জিজ্ঞাসা করিনি।
আমার নাম, আমার নাম তো অনেক। একটা কথা বল, এ হ্যালো,
আপনি মজা করবেন, মজা করবেন না, সরি, রং নাম্বার।
এ রং নাম্বার না, একটা কথা বলার ছিল।
কি কথা?
I love you
মানেটা কি?
মানেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
সেটা জানি, মানে হলো যে এটার মানেটা কি, হঠাৎ বলার কারণটা কি? আমি আপনাকে চিনি না, জানি না।
কারণটা কি বলেন তো, আপনার আপনি ওই প্রাইভেটে যেতেন না আমাদের রাস্তা দিয়ে, আপনাকে দেখে খুব ভালো লেগেছিল, তাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আমাদের রাস্তা দিয়ে প্রাইভেটে যেতেন না, তো আপনাকে দেখে আমার খুব ভালো লেগেছিল, তাই আপনার বান্ধবীর কাছ থেকে আপনার নম্বরটা নিয়েছিলাম।
আ- আমি আপনাদের বাড়ির ওখান থেকে যেতাম।
হুম,
কোথায় আপনার বাড়ি?
আপনার মনের ভেতরে।
আর আমার কোন বান্ধবীর থেকে আপনি নাম্বার নিয়েছেন?
আপনার বান্ধবী, আমি কি জানি আপনার বান্ধবীর নাম কি?
তাহলে আপনি আমার বান্ধবীর কাছ থেকে নাম্বার নিয়েছেন, অথচ আমার বান্ধবীর নাম জানেন না?
না, আমি আমি কি বলেন তো, আমি বলেছি যে আপনার বান্ধবীর নাম্বারটা দেন না একটু। বললো কেন, কি দরকার? মানে দেন না প্লিজ, আপনার বান্ধবীকে আমার ভালো লেগেছে তাই নম্বরটা দিয়েছিল।
আচ্ছা, আমার এরকম কোনো বান্ধবী নেই যে আমার নাম্বার চাইলেই দিয়ে দেবে।
আরে না, আরও অনেক কিছু, মানে তার জন্য একটা গিফট দিতে হয়েছিল।
আচ্ছা, তাই নাকি?
হুম
যাই হোক, আমি আপনাকে চিনি না আর বলতে পারবো না আপনি কোথা থেকে বলছেন। রং নাম্বার হবে হয়তো।
হুম। এ না, কোথা থেকে বলছিল তো?
কোথা থেকে?
হুম, আকড়া থেকে।
আমি আখড়ার ওখানে কাউকে চিনি না, আমি আখড়াই চিনি না।
ও, কলকাতা তো চেনেন না?
হ্যাঁ, কলকাতা চিনি, কিন্তু ওখানে কারোর সাথে তো আমি কাউকে তো ওখানে চিনি না, বলতে পারবো না।
আরে না, আমি কুটুম আমি কুটুম বাড়ি গিয়েছিলাম তাই। কেন আপনি আপনি কি সিঙ্গেল নয়?
না তো,
আপনি কি মিঙ্গেল?
আমার বিয়ে হয়ে গেছে, আপনি জানেন না?
আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
ও সরি, তাহলে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ, কি কথা বলুন?
বলছি আপনি কি রাগ করবেন না তো?
না, শুনি।
হুম, নম্বরটা এমনি হচ্ছে গিয়ে রং নম্বরে লাগাইছিলাম, কিন্তু কী বলেন তো, আমি একটা ইউটিউবার আর আমি ইউটিউবে কন্টেন্টের জন্য হচ্ছে গিয়ে প্র্যাঙ্ক কল করছি, ঠিক আছে? দশটা মেয়েকে তো প্রথম আপনার কাছে করলাম, তো আপনিই তো কি কথা বলছেন, তো আপনার কি ভিডিওটা ইউটিউবে আপলোড করতে পারি?
আচ্ছা ঠিক আছে, করুন, আমাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
না না, ইয়ে এটা আমার বন্ধুর সিমের থেকে করেছি তো, আমার সিমের নম্বরে তো। যাই হোক, আপনি তো কিছু বলতে চান না আমাদের দর্শকদের পাশে?
আচ্ছা ঠিক আছে, আর সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করা সবাই দাদাকে।
হুম, সাবস্ক্রাইবার তো সাবস্ক্রাইব তো শুধু একবারই করা যায়, বেশি বেশি করে কী করে করবে?
আচ্ছা, আর সবাই যাতে করে বেশি বেশি করে, সবার কথা বলছি, হয়তো অন্য কারোর ফোন থেকে বাড়ির আরো তো অনেক লোক আছে না।
আচ্ছা, হুম, আপনার নামটা কি?
আমার নাম খুশি।
খুশি,
হ্যাঁ,
সুন্দর নাম।
Thank you.
রাখতে পারি তাহলে?
আচ্ছা ঠিক আছে, রাখুন, আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
হুম, চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, thank you.
হুম Hmm, thank you. Hi guys, কি বলবো, ইতনা সুকুন ক্যা হে বলু। একটা প্রথম নম্বরে যদি এরকম হয় তাহলে আগের নম্বরগুলো কীরকম হবে? এরকমভাবে হবে না আমার দ্বারাই, ঠিক আছে? এখন এরকমভাবে হবে না, তো ডাইরেক্ট কিছু কিছু বলি। উফ, আর একটুখানি হলে আর কিছুক্ষণ কথা বললে মানে হচ্ছে ভালোবাসা হয়ে যেত। আমি চাই না ওরকম বিপদে পড়তে, কত ডেঞ্জার জিনিস কি বলবো। আরে নাম সেভ করা শুরু করে দিয়েছে ভাই, এখন সেভ করে নিতে দেরি কর। গাইস চলো আর একটা নম্বরে ফোন করি, করে দেখি কীরকম হয় না হয়। तो चलो नेक्स्ट नंबर में कॉल करने के लिए तैयार हूँ हम लोग, तो चलिए शुरू करते हैं। সে নম্বরটা কই? আরে তেরি, কি সেভ করা আছে? এম এম এম, তিনটে এমে কী হয়?
তুই কর না, তুই নিজের কাজ কর, ভিডিও পাঠাতে হবে।
আচ্ছা
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
গাইস, এখনকার মেয়েরা ফোন তুলতে চায় না, না?
बार ही किया तो यारो प्यार क्या किया, एक बार ही किया तो यारो।
प्यार क्या किया, प्यार होता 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 कई बार है। सिर्फ एक पे किया तो दिल निसार क्या किया, सिर्फ एक पे किया तो दिल निसार क्या किया, प्यार होता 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 कई बार है, प्यार होता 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 कई बार है।
কি সুন্দর গান, কি বলবো। নসিবটা প্রথম ভালো ছিল, হ্যাঁ একজনই প্রথম ধরলো। তা
হ্যালো,
হ্যালো,
কে?
এত সুন্দর গান সেভ করেছো কার বলে?
কে ভাই তুই?
হ্যালো,
হ্যাঁ কে?
আপনি কি বিশাল তাড়ায় আছেন?
হ্যাঁ আমার অনেক তাড়া আছে এখন, কি হয়েছে?
না একটা কথা বলতাম তাই।
কি?
তো আপনি রেগে রেগে কথা বলছেন কেন?
আরে ভাই আমার কাজ আছে, তুই তাড়াতাড়ি বল।
না কাল সুবহ পানুয়া নিকালনা হয়। হ্যালো,
দেখ আমি দুটো মুখের ভাষা দেবো, সেটা কিন্তু শুনতে ভালো দেখাবে না। কি হয়েছে, কাকে চাই, কি দরকার সেটা বললে আমি বেশি হ্যাপি হব।
ভালো দেখাবে? উফ, তা আপনি একটু স্পষ্টভাবে বাংলাভাবে একটু মিষ্টি ভাষায় বলুন না, তাহলে তো আমি উত্তর দিতে পারি। আপনি যদি ওরকমভাবে বলেন আমার হৃৎপিণ্ড তো বেরিয়ে যাবে।
আমি বলছি আপনাকে যে আপনার কাকে চাই, কি দরকারে ফোন করেছেন।
আপনাকে চাই।
দেখ পরের বার যদি আমার নাম্বারে ফোন করিস আমি তোর নাম্বারে হ্যাঙ্গার পাঠিয়ে ফোনে গান মেরে দেবো, আমি বলে দিলাম।
কি কি করবা?
হ্যাঙ্গার পাঠাবো ফোন নাম্বারে, সেটা ভালো লাগবে?
আরে সরি সরি ম্যাডাম, কি বলেন তো, এই এক একটা কথা তো শুনে যাও।
দ্বিতীয়বার আমার নামে ফোন করার প্রয়োজন নেই। কি?
আমি ইউটিউবে কন্টেন্টের জন্য ফোন করেছিলাম, তা তোমার তো ভাষা কি আর বলবো।
না না না, আমাকে আমাকে অত ই করতে হবে না।
হুম, তো ইউটিউব
तो कॉल काट दिया क्या?
বেজ্জতি, ইতনা বড় বেজ্জতি। গাইস একটা কথা কি বলেন তো, এই নম্বরটা আমার নয় তো, আমার সিম নয়, ওই জন্য বেশি কিছু বলছি না। এই তো এইসব মেয়েরা, হাই কি বলবো। প্রথম মেয়েটা ভালো, যাই হোক, দিল সে আপকো সালাম করতে, दूसरा নাম্বার মে কল করতে, ঠিক আছে।
धन्यवाद।
কি জ্বালা, বিকেলবেলা করে মেয়েরা সব ঘুরতে যায় নাকি গাইস? একজন করেছে, let's try. Hello,
hello, হ্যাঁ কে?
কেমন আছো?
কে বলছেন?
কোথায় তুমি?
কে বলছেন বলুন আগে, হেয়ালিটা না করে।
একটা মানুষ বলছি। Let's try.
Hello,
hello, বলছি কোথায়?
কে আপনি? কে?
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে বলছেন আপনি?
আপনার মেয়ে নেই বাড়িতে? গাইস আমার তো ফোন করার কথা মেয়ে গেছে, এর মা ধরে হ্যালো হ্যালো, হুম, মাথা খারাপ করতে।